উত্তরবঙ্গের কচু পাতার এই শোলকা রান্নাটা আপনারা যদি একবার খেয়ে থাকেন, বিশ্বাস করেন এর প্রেমে পড়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভিডিও নিয়ে আজকে আসলাম আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পরিবারের সবাই এখন অনেকটাই সুস্থ, আমার ছেলে মেয়ে প্লাস আমি। তো খুব ইচ্ছে করেছে আজকে হচ্ছে একটু কচু পাতা রান্না করে হচ্ছে খাবো। আর যেহেতু আমার খালা শাশুড়ি আসছে, আমি তো পেয়েছি সুযোগ। ওনার হাতের এই শোলকা রান্নাটা আমাদের সবার অনেক অনেক পছন্দের। উনি বাসা থেকেও অনেক সময় শোলকা রান্না করে আমাদের জন্য কিন্তু পাঠিয়ে দেয়। আর আজকে যেহেতু আমার বাসায় তাহলে তো অনেক বড় সুযোগ, এটা কখনো হাতছাড়া করা যাবে না। তো যেই কথা সেই সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি হচ্ছে এই তো আটা কাওয়া করে দিলাম। আর হচ্ছে আমার খালা শাশুড়ি আম্মা অনেক সুন্দর করে রুটিগুলোও বেলে দিল। ওনার রুটি বানানোটাও অনেক নরম এবং সফট হয়, কারণ রুটি বানানোর সময় উনি অনেক সুন্দর করে হচ্ছে রুটিটাতে তেল দিয়ে আটাটাকে সুন্দর করে আগে ডলে নেয়, তারপরে হচ্ছে রুটিটা বানায়। তো খেতে অনেক অনেক নরম হয় আর বাচ্চারা অনেক সুন্দর করে খেতে পারে আসলে। তো সকালবেলা হচ্ছে আমি পুঁইশাক বের করেছি আর মুরগির মাংস। ভাবলাম আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব আর হচ্ছে পুঁইশাক ভাজি। তো পুঁইশাকটা হচ্ছে এদিকে সিদ্ধ দিয়েছি। তো আমার খালা শাশুড়ি আম্মা হচ্ছে পুঁইশাকটা ভাজি করে দিল, আর এদিক দিয়ে হচ্ছে মুরগির মাংস সব কিছু কেটে বেছে একবারে রেডি করে দিল হচ্ছে হালিমাসি। আর আমি গেলাম হচ্ছে এই তো শোলকার পাত তোলার জন্য। তো আমি হচ্ছে এই তো কচু পাতা খুঁজে খুঁজে ভালো ভালো জায়গা থেকে আর কি তুলে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে সজনা পাতা আর যা যা শাক লাগবে আমার খালা শাশুড়ির কাছে হচ্ছে শুনে নিলাম। তো সেই অনুযায়ী সবগুলো শাক পাতাই হচ্ছে আমি তো তুলে এনে দিলাম। এদিক দিয়ে হচ্ছে সজনে পাতা, মিষ্টি কুমড়া শাক, তারপর হচ্ছে জালি কুমড়া শাক, রসুন শাক, হেলেঞ্চা শাক, ডাঁটা শাক, পাট শাক, পুঁই শাক পাতা, আর সঙ্গে ছিল হচ্ছে কাঁঠালের বিচি। তো এদিক দিয়ে হচ্ছে আলাদা করে কচু পাতাগুলো মাসি সুন্দর করে পরিষ্কার করে দিল। আর সজনে পাতাগুলো কিন্তু হচ্ছে পরিষ্কার করতে নিষেধ করলো খালা, তো এই জন্য সজনে পাতাগুলো আর এদিক দিয়ে কচু পাতা যেগুলো হচ্ছে শাক আর কি উপরে ছিল, মিষ্টি কুমড়া শাক, জালি কুমড়া শাক, ওগুলো পানি দিয়ে পরিষ্কার করতে নিষেধ করলো, না হলে ওগুলো নাকি বেশি হচ্ছে একটু নালপা নালপা হতে পারে।
রান্না বসাই দিল। হ্যাঁ, মানে হওয়া ডাইলে বাগার দেওয়া। আমাদের উত্তরবঙ্গে একটা কথা আছে, হওয়া ডাইলে বাগার দেওয়া যাকে বলে, এই হলো সেই ভাবি। মানে উপস্থিত এত বুদ্ধি আসে যে হওয়া ডাইলে।
আর হচ্ছে আমার ব্লগার ফাতেমা ভাবি, ওনার কচুর ভিডিও দিলেই কিন্তু ভাইরাল। তো এই জন্য যখনই দেখেছে আমাদের কচু পাতা তুলতে, উনিও চলে আসছে ভিডিও করার জন্য। সবাই একটু হচ্ছে ভাবিরও পাশে থাকবেন। আর এদিক দিয়ে হচ্ছে বড় মা শাশুড়ি তো খবর দিল, ওনারা হচ্ছে কাঁঠাল ভেঙেছে, কাঁঠাল খাওয়ার জন্য দাওয়াত দিল। তো গিয়েই সঙ্গে সঙ্গে হচ্ছে তো কাঁঠাল নিয়ে এসে বাসায় হচ্ছে আমি, আমার খালা শাশুড়ি, হালিমাসি সবাই হচ্ছে ছাতু দিয়ে রান্নাঘরে বসে হচ্ছে খেয়ে নিলাম। আর পাশে হচ্ছে তো শোলকা রান্না হচ্ছে। আমি আবার হচ্ছে একটু শোলকা নিয়ে হচ্ছে খেয়ে দেখলাম আর কি। তো অনেক মজার হয়েছে খেতে, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন কালারটা এত সুন্দর হয়েছে, সবুজ সবুজ। আর সবার জন্য হচ্ছে বাটি বাটি করে হচ্ছে আর কি দিয়ে আসলাম। আর আমার তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। শোলকা রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। রেসিপিটা হচ্ছে এরপরে দেয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।